অতীতের আরব morubhumi তে মানুষ শুধু বেঁচে থাকার যুদ্ধ শেখেনি, শিখেছে সিদ্ধান্তের শক্তি, যার একটা নির্বাচন বদলে দিতে পারে তার ভাগ্য, ভবিষ্যৎ আর জীবনের চলার পথ। দেখা যাক ইদ্রিস এখানে কি শিখল। ইদ্রিস বহুদিন ধরে যাত্রা করছিল জীবন ও আর্থিক সমৃদ্ধির খোঁজে। তার প্রতিটি পদক্ষেপ ছিল অজানা রহস্যময় ভবিষ্যতের দিকে। একদিন ইদ্রিস দেখে হঠাৎ morubhumi র বুকে একটি ছায়া যেন নিজে থেকে জন্ম নিচ্ছে। ইদ্রিস কিছুটা ভয় মিশ্রিত অবাক চোখে তাকিয়ে থাকে। ইদ্রিস বুঝতে পারল এই সাক্ষাৎ সাধারণ নয়। সে ভীত, সন্ত্রস্ত, অবাক। উপস্থিত হল আল মালাকা, ভাগ্যের রক্ষক আত্মা। আল মালাকা, তুমি morubhumi তে এক কাফেলাকে মরতে দেখলে। তোমার কাছে শুধু এক ঘড়া জল, তুমি কি দেবে? ইদ্রিস, আমি জল দেব। আল মালাকা, যদি কেউ তোমার প্রতি অন্যায় করে, তুমি কি প্রতিশোধ নেবে? ইদ্রিস, আমি প্রতিশোধ নেব না, শেখাবো, কিন্তু ঘৃণা নিয়ে নয়। আল মালাকা, যদি তোমার সামনে দুটি পথ, একটি সোনার রাজ্য এবং অন্যটি সত্যের পথ, তুমি কোনটি নেবে? ইদ্রিস, আমি সত্যের পথ নেব। আল মালাকা, মানুষের প্রকৃত শক্তি তার নির্বাচনেই। তোমার সিদ্ধান্ত তোমাকেই গড়ে, নিয়তি শুধু পথ দেখায়। ইদ্রিস বুঝল, মহানতা আসে মানুষের ভেতরের সিদ্ধান্ত থেকে। নতুন উপলব্ধি তাকে নিঃসঙ্গ করে তুলল না, বদলে দিল। সত্য কঠিন, কিন্তু অন্ধকারের চেয়ে উজ্জ্বল। এখন তার সামনে একটাই পথ, নিজের নির্বাচিত পথ। ইদ্রিসের শিক্ষা morubhumi র বালিতে গোত্র থেকে গোত্র, কাফেলা থেকে কাফেলা ছড়িয়ে পড়তে শুরু করল। মানুষের শক্তি তার বেছে নেওয়া পথেই। অনেকে প্রথমবার বুঝল সিদ্ধান্ত কত মূল্যবান হতে পারে। একটি গল্প, একটি সত্য, একটি শিক্ষা বালুর মতো ছড়িয়ে পড়ল চারদিকে। তার পায়ের ছাপ সময়কে অতিক্রম করে গেল। অনেকেই তার পথ অনুসরণ করতে শুরু করল। সত্যের পথ সবসময় সংকীর্ণ, কিন্তু সূর্যোদয়ের মতো পরিষ্কার। ইদ্রিস, আমার পথ আমি বেছে নিয়েছি, এখন তোমাদের পালা। মানবতার ইতিহাসে ইদ্রিস হয়ে উঠল সিদ্ধান্তের প্রতীক। জীবনে কত পথই না আসে সামনে, কিন্তু মানুষকে মহান করে শুধু তার নির্বাচন। পথ নয়, পথ বেছে নেওয়ার সাহসই মানুষকে কিংবদন্তি করে।